হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল বসে গেছি ভাত খেতে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই সকালবেলা কাজে যায়, তার জন্য আমাদের রান্নাটাও সকাল সকাল হয়ে যায়। তাই আমি সকাল সকাল ভাত টাত খেয়ে নিয়েছি। তো খেয়ে নেওয়ার পরে দেখো আমার ঘরের অবস্থা, বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি। তো এখন চলে এসেছি বিছানাপত্র গোছাতে সব কিছু। তো আমার বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। আর এখন চলে এসেছি বাইরে। তো বাবা বাজারে গেছিলো, বাবা বাজার থেকে কী কী এনেছে চলো দেখা যাক, কারণ রান্নাবান্না করতে হবে। এখন তাও প্রায় 10:30টার মতো বেজে গেছে। তো কাজকর্ম শেষ করতে করতে বাবা দেখো এখানে মাছ নিয়ে এসেছিলো, আর এনেছিল আরও কিছু সবজি। তো এখানে দেখো ফুলকপি রয়েছে, আরও আগের দিন আমাদের বরজ থেকে পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়োর ডাঁটা, এগুলো সব নিয়ে এসেছিলো। তো আজকে প্রচুর ফুলকপি এনেছে। আর ওইদিকে দেখো পালং শাক রয়েছে, তো পাতা পালং নিয়ে এসেছিলো। আর এখানে লঙ্কা, তারপরে এখন আবার সবজি উঠেছে নতুন আলু, ঠিক আছে, তো নতুন আলু নিয়ে এসেছে। আর এখানে রয়েছে বাবার দোকানের সব জিনিসপত্র। তো এরপরে দেখো এখানে বাবা কি একটা বলছে, দেখো কি বলছে বলো এবার।
মাছ রান্না করছি, দেখেন আপনারা। মাছ করছে, মাছ ভাজছে, এই দেখুন চিংড়ি মাছ, তারপরে রুই মাছ।
যে তুমি এখন কোথায় যাচ্ছ বলে দাও।
আমি এখন বরজে যাচ্ছি, পানের বরজে, পান ভাঙবো।
চলে যাও। তো তোমরা তো শুনতেই পেলে বাবা বলে দিল কী কী মাছ নিয়ে এসেছে। তো রুই মাছ আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো এবার চলো মাছগুলো ফটাফট ধুয়ে নিই, কারণ রান্না করতে হবে, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো মাছ টাছ আমি ধুয়ে রেখে তো এখানে চলে এসেছি সবজি কাটতে। তো ফার্স্টে কেটে নিয়েছি দোকানের আলু। আর এখানে দেখো এই লাউটা অনেক দিন ধরে আনা রয়েছে, তো নষ্ট হয়ে যাচ্ছিলো। আর এখানে তো ফুলকপি আর আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করব আর লাউ চিংড়ি করব, তাই লাউটাও কাটবো। আর এখানে দেখো আমি দোকানের জন্য মটর বসিয়ে দিয়েছি, দোকানে রান্না হবে। তো এবার আমি দেখো লাউটা কেটে নেবো, কারণ অনেক দিন আগে আনা হয়েছিল লাউটা। তো মা অর্ধেক রান্না করেছিল আর অর্ধেকটা ছিল। তো চিংড়ি মাছ আনা হচ্ছিল না বলে রান্না করা হচ্ছিল না। আর মা আজকে বাড়ি নেই, তার জন্য সব রান্নার দায়িত্ব আমার, ঠিক আছে। তো আমি টুকটুক করে করছিলাম। এখানে লাউটা মানে বাদ দিয়ে ফেলে দিচ্ছিলাম যেগুলো নষ্ট, তো বেশি হয়েছিল না, মানে কেটে কুটে সব কিছু বাদ দিয়ে অল্প একটু হয়েছিল। আর আমাদের এই দেখো এখানটায় কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, মানে এইখানটায় বসলে পরে বেশ রোদে বসে বসে কাজ করা যায়। আর এখানে সব আমি মশলা টশলাও করে নেব, কারণ উনুনে যেহেতু রান্না করব সব কিছু গুছিয়ে না নিলে না চোদ্দবার ওঠা যায় না উনুন পাড় থেকে। আর আমার সব কিছু কাটাকুটো কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন দেখো সব কিছু কেটে মেটে আমি বসে আছি, এবার রান্নার দিকে যাব। তো চলে এসেছি রান্না করতে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, মাছও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আমি উনুনও ধরিয়ে দিয়েছি সব কিছু। মাছটা এই যে আস্তে আস্তে ভাজা হচ্ছে।
আর আমি বসে রান্না করছিলাম। তো বেশি মাছ আনেনি, একবার খাবো যেহেতু তাই অল্প মাছ এনেছিল বাবা আজকে। আমরা রাতে রুটি খাই, তো ওর জন্য দুপুরে একবারের মতো রান্না। তো মাছটা ভাজার পরে এখানে আমি লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছি, কারণ এটা হতে বেশি টাইম লাগবে না, তাই ভাবলাম এটা আগে হয়ে যাক, তারপরে মাছের ঝোলটা করে ফেলবো। তো লাউ চিংড়িটা আমার প্রায় হয়ে গেছে, আর আমার রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। আর লাউ চিংড়ি হয়ে গেছে দেখতেই পেলে। এটা হচ্ছে ডাল, তো ওই ডালটা সকালে রান্না করা হয়েছিল, তো রেখে দিয়েছি গরম করে। আর এটা হচ্ছে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। তো আরও দোকানের তরকারি ঘুগনি সব কিছুই আমার রান্না করা হয়ে গেছে। দোকানের তরকারি মানে চপের তরকারি আর কি। আর এটা হচ্ছে ঘুগনি। তো আমার মোটামুটি সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর আমি এখানে এখন বসেছি, দোকানে স্যালাড কাটবো। তো স্যালাড কাটার পরে আমি স্নান করে নেবো, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1:30 মতো, আর আমি এখন স্নান করে আসলাম। তো সব কাজ বাজ করা হয়ে গেছে, আর স্নান ধান করে এখন একটু ঘুমাবো, ঠিক আছে। এখন আর কোনো কাজ নেই, তো আবার পরে কাজ আছে বিকেলবেলা। তো এখনকার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।